হ্যালো ভিউয়ার্স, আয়মান মোটরস কিন্তু সবসময় সবকিছু বিবেচনা করে কিন্তু গ্রাহকদের জন্য সর্বোচ্চ লেভেলের একটি প্রোডাক্ট এবং কি সর্বোচ্চ মানের একটি বাইক কাস্টমার হাতে তুলে দেওয়ার জন্য কিন্তু সবসময় কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ। আয়মান মোটরস কিন্তু সবসময় রিজনেবল প্রাইসে গাড়ি দিচ্ছে গ্রাহকদের মাঝে। তো আমি যে বাইকটিতে বসে আছি, এটা নিয়ে আমি অনেক, আমাদের ইকোরাইড মডেল, যাদের প্রাইস কম, যাদের এটি কিন্তু সাধ্যের মধ্যে নিতে পারবেন। এটার প্রাইস কিন্তু মাত্র 97,500 টাকা। এই বাইকটিতে কিন্তু আপনারা এত কম প্রাইসে কিন্তু হুয়াই হাই একমাত্র দিচ্ছে এত ফিউচার সমৃদ্ধ বাইক। এই বাইকটাতে কিন্তু আপনারা কত ফ্রন্টে দেখেন, ফ্রন্টে কিন্তু টিউবলেস টায়ার পাচ্ছেন, এবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন, এলইডি হেডলাইট পাচ্ছেন, এন্টি কাটার পাচ্ছেন, তারপর আপনার ডিজিটাল ফিচার সমৃদ্ধ কিন্তু সমস্ত কিছুই পাচ্ছেন এই বাইকটাতে। এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কিন্তু অনেক হাই। গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা হাই থাকার কারণে কিন্তু আপনি যে কোনো জায়গায় কিন্তু গাড়িটি আপনি চালাতে পারবেন, যে কোনো পরিস্থিতিতে বন্যার মধ্যেও কিন্তু আপনার পানির মধ্যেও কিন্তু গাড়িটি চালাতে পারবেন। আরেকটি আকর্ষণীয় ফিচার বিষয় হলো, এই গাড়িটির সাথে কিন্তু ক্রয় করলে কিন্তু আয়মান মোটরস কিন্তু আপনাদের এই যে দেখতে পারতেছেন এখানে যত হেলমেট গুলো আছে, সমস্ত হেলমেট থেকে কিন্তু একটা চয়েস করে একটা হেলমেট নিতে পারবেন, একটি বসার চেয়ার নিতে পারবেন, একটি চাবির রিং নিতে পারবেন, একটি পলিশ নিতে পারবেন, একটি হ্যান্ড গ্লাভস নিতে পারবেন। মাত্র 97,500 টাকার এই বাইকটি কিনলেই কিন্তু আপনারা এতগুলো জিনিস নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু আরো ফিচার আছে, ইথান্ডার মডেল, এটার প্রাইস কিন্তু 1,24,900 টাকা। আমাদের লিথিয়াম ব্যাটারির গাড়িটা হলো স্পার্কি মডেলের 1,73,900 টাকা। তো এই বাইকগুলা নিতে হলে আপনাকে কোথায় আসতে হবে, আমি আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু টাঙ্গাইল করটিয়া মেন বাজারে কিন্তু আমাদের শোরুম। আর আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যারা বুঝতে সমস্যা হবে তারা কিন্তু সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।